কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, মুখের মেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ماله وأهله والناس أجمعين. হাজির আল মজলিস দিনদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই বাবাজিরা, এই উনসানি মাঝের পাড়া রহমতের সামিয়ানার নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, খাস করে পূর্বের আলোচক বক্তা আলহাজ হযরত মাওলানা ভাই আরিফুর রহমান সাহেব, আল্লাহ পাকের দরবারে জানায় লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ দুনিয়ার সমস্ত খারাপিয়াত থেকে আমাদেরকে হেফাজত করে তানার এই পবিত্র মজলিসে আল্লাহ আমাদেরকে বসার সুযোগ দান করেছেন। সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করে একবার প্রাণ খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম জানাই বিশ্বনবীর দরবারে, যে নবীর সৃষ্টি না হলে আমার আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। সে নবীর প্রতি জানাই দরুদ ও সালাম, উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘক্ষণ ধরে অনেক মূল্যবান আলোচনা, অনেক তথ্য পেশ আপনাদের কাছে করেছেন উনসানির কৃতি সন্তান আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা ভাই আরিফুর রহমান সাহেব। এই আলোচনার বৈঠকের জায়গা কিন্তু কোনো কম নেই। মুসলিম সমাজে প্রচুর পরিমাণে এরকম Waz মাহফিল আলোচনার বৈঠক হচ্ছে, অস্বীকার করার নেই। জলসা মাহফিল, Waz নসিহত, দিনের তাকরীর, দিনের তাবলীগ, এ দিনের পর দিন কমছে না, বাড়ছে। দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, হাজি, উমরাকারী, আলেম ওলামা সমাজে বাড়ছে। কিন্তু খেয়াল করে দেখেন মুসলমানের ইমানের জায়গা কিন্তু কমজোরি হচ্ছে। মুসলমানদের ভিতরে হারামিয়াতের জিন্দেগিটা বাড়ছে। নাজায়েজ হারাম জিনিসটা মুসলমানের কাছে পছন্দনীয় হয়ে যাচ্ছে।
আমি তাই।